আসসালামু আলাইকুম এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি দারুণ সুখবর নিয়ে এসেছি। টিএমএসএস এনজিও সাম্প্রতিক সময় জরুরি ভিত্তিতে দুইটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অনার্স এবং ডিপ্লোমা পাশ থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সবকিছুর বিস্তারিত জানাবো ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সেই সাথে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। বন্ধুরা, এই সার্কুলারটি টিএমএসএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে টিএমএসএস বিডি ওআরজি, সেখানে প্রকাশিত হয়েছে। এছাড়াও বিডি জবসেও প্রকাশিত হয়েছে। আমি বোঝার সুবিধার্থে Bd jobs থেকে দেখাচ্ছি। শুরুতেই যে পদটি নিয়ে কথা বলবো, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট টিএমএসএস, এখানে আবেদন করা যাবে ছয় মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। বিডি জবসের মাধ্যমেও কিন্তু আপনারা অনলাইনেই সরাসরি অ্যাপ্লাই নামে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে একশোটি, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, স্যালারি উল্লেখ করা রয়েছে পনেরো হাজার টাকা। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে, যেখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি এমএটিএস কোর্স অথবা তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ, মহিলা ও স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থল হবে রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। অর্থাৎ এই সকল জেলায় আপনার স্থায়ীভাবে বসবাস করে চাকরি করার মন মানসিকতা থাকলে আপনি আবেদন করতে পারেন। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক এইচ ই এম গ্রান্ট সেক্টরের আওতায় প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা সেবা কার্যক্রম পিএইচই অ্যান্ড এসপি এর নিয়ন্ত্রণ পরিচালিত। পিএইচই অ্যান্ড এসসি এর নিম্ন বর্ণিত পদে জনবল নিয়োগ ও প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট আবেদন আহ্বান করা যাচ্ছে। বেতন ভাতা চার বছর মেয়াদি এমএটিএস কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা এবং তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে বারো হাজার টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বৎসরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুবিধা প্রাপ্ত হবেন। এটি কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব, যেখানে আপনার অফিসেই কাজ করতে হবে। নিয়োগটিতে আবেদনের আগে আপনার যে বিষয়গুলো জানা আবশ্যক সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস ও মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে এবং এটি কিন্তু আপনি চাকরি শেষ করার পর লাভসহ ফেরত পাবেন। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এ চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে পারবেন না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ ছাড়াই বা ব্যাখ্যা ছাড়াই আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করে।
বন্ধুরা, আরও একটি পদ রয়েছে, তার আগে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। রিজিওনাল হেড অফিসার, এখানেও ছয় মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে পদসংখ্যা রয়েছে তিরিশটি, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং ম্যাক্সিমাম স্যালারি বিশ হাজার টাকা। এই সার্কুলারটিও আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংয়ে প্রকাশিত হয়েছে, যেখানে কর্মস্থল ওই রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর অথবা স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই সার্কুলারটিতে বেতন দেওয়া রয়েছে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বৎসরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সেবা প্রাপ্য হবেন। দুইটি পদই একই সার্কুলারের। এখানে আপনারা টিএমএসএস এর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে এসে স্ক্রল ডাউন করে সবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা কেরিয়ার নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নিয়ে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনারা শুরুতেই এই পদটি দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত সকল কিছু দেয়া রয়েছে, আপনারা সব কিছু দেখে শুনে এখানে এসে আপনার নাম, ইমেল, ফোন নাম্বার এবং কভার লেটার পূরণ করে সিভি আপলোড করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও যাদের বিডি জবসে কেরিয়ার অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে সরাসরি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল টিএমএসএস কর্তৃক প্রকাশিত দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন সকল হট চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।